সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। বিশেষ করে আমাদের ত্রিপুরা রাজ্যের সকল চাকরি প্রত্যাশী ভাই বোনকে, যারা প্রতিদিন বিভিন্ন গভর্নমেন্ট সেক্টরে চাকরির সন্ধান খুঁজে থাকে। আমরা মাধ্যমিক গ্র্যাজুয়েশন পাস করে চাকরি প্রত্যাশী বেকার ভাই বোন বসে আছি, নতুন কোনো চাকরির নোটিফিকেশন আসছে কিনা, মন্ত্রিসভায় দিনের পর দিন নতুন সিদ্ধান্ত হচ্ছে কিন্তু নোটিফিকেশন আসছে না, সেই ওয়েট বা অপেক্ষা কিন্তু ধীরে ধীরে সার অবসান করছে। আজকে যেটা আমরা নতুন একটি চাকরির নোটিফিকেশন নিয়ে এসেছি, যেখানে ক্লারিক্যাল স্টাফ ও MTS পদে নিয়োগ চলছে এবং খুব শীঘ্রই আমাদের আপকামিং যে রিক্রুটমেন্ট প্রসেসগুলো JRBT two বা আপকামিং যে এসআই, পুলিশ কনস্টেবল, এই রিক্রুটমেন্ট প্রসেসগুলো খুব শীঘ্রই শুরু হচ্ছে। আমরা প্রথম ভাগে আজকে যে জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যে এখানে ক্লারিক্যাল ও MTS স্টাফ নিয়োগ করা হচ্ছে, সেই জব নোটিফিকেশন নিয়ে বিস্তারিত আলোচনা করবো। কী কী কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে, কী স্যালারি স্ট্রাকচার কী, এখন রেগুলার পে স্কেলে কিন্তু চাকরি, তোমাকে এখানে রিটেনের মাধ্যমে কিন্তু তোমাকে সিলেকশন করা হবে, তাই স্বচ্ছতা আছে। এর পরের ভাগে আমরা আলোচনা করব JRBT two বিষয়ে বা এসআই বা পুলিশ কনস্টেবল বিষয়ে, যে JRBT টু ক্লারিক্যাল বা MTS এর ভ্যাকেন্সিটা কবে আসতে চলেছে, কীরকম ভ্যাকেন্সি আসবে, কী কী কোয়ালিফিকেশন চাওয়া হবে। আমরা প্রথম ভাগে দেখে নেব আজকে যে বিশেষ চাকরির নোটিফিকেশন সেটা। আজকে চাকরির নোটিফিকেশনটা এসেছে তোমাদের MTS পদে টোটাল ভ্যাকেন্সি এসেছে পনেরোখানা এবং লোয়ার ডিভিশন ক্লার্ক পদে টোটাল ভ্যাকেন্সি এসেছে ষোলোখানা। এখানে এসসি এসটি এবং ওবিসি ক্যাটাগরিতে কিন্তু রিজার্ভেশন ক্যাটাগরি আছে এবং রেগুলার পে স্কেল কিন্তু সবগুলো চাকরি। অনলাইন অ্যাপ্লিকেশান তেইশ ডিসেম্বর থেকে শুরু হচ্ছে এবং লাস্ট ডেট হলো অনলাইন অ্যাপ্লিকেশান বাইশ জানুয়ারি। বাইশ জানুয়ারির ভিতরে অনলাইন অ্যাপ্লিকেশন করে নিতে হবে। এখানে রিটেন টেস্ট হবে পনেরোই ফেব্রুয়ারি এবং ষোলোই February. Admit card thirty first January থেকে ডাউনলোড করা যাবে। নোটিফিকেশনটা এসেছে ত্রিপুরা ইউনিভার্সিটি, সেন্ট্রাল ইউনিভার্সিটি থেকে employment notification. Tripura University invite online application for the eligible Indian citizen for the filling of the following vacant post non teaching staff. ঠিক আছে, গ্রুপ বি এবং গ্রুপ সি ক্যাটাগরিতে নন টিচিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে একজন, ল্যাবরেটরি টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে, টোটাল তিনটা পোস্ট খালি আছে। স্টেনোগ্রাফারে একটা পোস্ট খালি আছে, হিন্দি টাইপিস্টে একটা, লোয়ার ডিভিশন ক্লার্ক টোটাল ষোলোখানা পোস্ট খালি আছে, একদম রেগুলার পে স্কেলের চাকরি। পাঁচটা থাকছে ইউআরের জন্য, তিনটা এসসির জন্য এবং এসটির জন্য থাকছে সাতটা। টোটাল ষোলোখানা পোস্ট খালি হয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে। কুকের জন্য একটা। তারপর এরপরে যে সবচেয়ে বড় রিক্রুটমেন্ট সেটা হলো মাল্টিটাস্কিং স্টাফ MTS, সেখানে টোটাল পনেরোখানা পোস্ট খালি আছে, সাতটা ইউআরের জন্য, ছয়টা এসটি, একটা এসসির জন্য। এবং সবগুলো চাকরির যে প্লেস অফ পোস্টিং কিন্তু ত্রিপুরা ইউনিভার্সিটি, অর্থাৎ সারা জীবন তোমরা একই জায়গায় চাকরি করে যাবে। চাকরি প্রথম দিন থেকে রেগুলার পে স্কেল পাবে, ডিএ বা সেন্ট্রালের যে সমস্ত সুযোগ সুবিধা কিন্তু সেখানে পেয়ে যাবে এবং বাংলা ভাষায় পরীক্ষা বা অন্যান্য সব সুযোগ সুবিধা কিন্তু এখানে আছে। আমরা ডিটেলসে সব কিছুই আছে। এখানে অ্যাপ্লিকেশন ফি জেনারেল ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে এক হাজার টাকা রাখা হয়েছে এবং এসসি এসটি ক্যাটাগরিতে পাঁচশো টাকা অ্যাপ্লিকেশন ফিস রাখা হয়েছে। এখানে তোমরা একের অধিক পোস্টে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে ইচ্ছা করলে। একটু তো লোয়ার ডিভিশন ক্লার্কে অ্যাপ্লাই করলে, আবার ইচ্ছা করলে মাল্টিটাস্কিং পোস্ট স্টাফের পোস্টও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে।
এতে কিন্তু কোনো আপত্তি নেই। পরীক্ষা কিন্তু আলাদা আলাদা ক্যাটাগরিতে হবে, বিশেষ করে MTS আর লোয়ার ডিভিশন ক্লার্কের পরীক্ষা কিন্তু একদিন হবে না। ধরে নাও এখানে রিটেন টেস্টের এখনও তো এডমিট কার্ড বেরোয়নি। MTS পদে পরীক্ষা ধরে নাও পনেরোই ফেব্রুয়ারি হলো স্যাটারডেতে, লোয়ার ডিভিশন ক্লার্কের পরীক্ষা ধরে নাও ষোলোই ফেব্রুয়ারি হলো সানডেতে। তোমরা আগে অনলাইন অ্যাপ্লাই করবে। অনলাইন অ্যাপ্লাই করার জন্য ত্রিপুরা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইট যেটা আছে, ত্রিপুরা ইউনিভার্সিটির সামন্ত যে পোর্টালটা আছে সেখানে অ্যাপ্লাই করতে পারো, বা Tripura university dot AC dot in যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে গিয়েও কিন্তু তোমরা অ্যাপ্লিকেশনটা করে নিতে পারো। তেইশ তারিখ থেকে অ্যাপ্লিকেশন, সকাল দশটা থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাচ্ছে। তোমাদের বাইশ জানুয়ারি রাত বারোটা পর্যন্ত তোমাদের টাইম আছে অ্যাপ্লিকেশন করার। এখন আমরা কোয়ালিফিকেশনগুলি দেখে নেব এবং পাশাপাশি JRBT two বিষয়ে আলোচনা করব। এখানে কোয়ালিফিকেবল কোয়ালিফিকেশন আমরা বিশেষ করে দুইটা পোস্টের ক্ষেত্রেই দেখব, যে দুইটা পোস্টে আমরা ম্যাক্সিমাম ক্যান্ডিডেট যারা অ্যাপ্লাই করতে যাচ্ছি, একটা হলো লোয়ার ডিভিশন ক্লার্ক, একটা হলো multitasking staff. Lower division clerk Tripura সরকারের ক্ষেত্রে যদি আমরা চাকরিতে অ্যাপ্লাই করতে চাই লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে, ত্রিপুরা সরকারের ক্ষেত্রে তোমাদের মাধ্যমিক পাস হলে লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টের জন্য অ্যাপ্লাই করা যায়। এবং যদি আমরা MTS পোস্টের জন্য দেখি, এইট পাস হলে MTS পোস্টের জন্য অ্যাপ্লাই করা যায় ত্রিপুরার ক্ষেত্রে। ত্রিপুরার ক্ষেত্রে লোয়ার ডিভিশন ক্লার্কটা group C category post, M T S পোস্টটা গ্রুপ ডি ক্যাটাগরি পোস্ট। কিন্তু এটা যেহেতু ত্রিপুরা ইউনিভার্সিটি থেকে বেরিয়েছে, সেহেতু সেন্ট্রাল ইউনিভার্সিটি, সেন্ট্রালে গ্রুপ ডি বিভিন্ন পোস্ট নেই বললেই চলে। শুধু রেলওয়েতে গ্রুপ ডি কর্মচারী আছে, বাকি সবখানে গ্রুপ সি কর্মচারী, গ্রুপ ডি কর্মচারী সপ্তম বেতন কমিশনের পরে উঠিয়েই দেওয়া হয়েছে। তাই লোয়ার ডিভিশন ক্লার্ক আর MTS দুইটাই group C category post. Lower division clerk clerk যদি কোয়ালিফিকেশনটা আমরা দেখি, bachelor degree from recognise institute, bachelor degree pass out হতে হবে, অর্থাৎ বিএ বা বিএসসি বা বিকম বা বিবিএ বা বি বিসিএ পাস আউট হতে হবে। যে কোনো গভর্নমেন্ট কলেজ থেকে, যে কোনো প্রাইভেট কলেজ থেকে তোমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে। টাইপিং স্পিড কিন্তু এখানে লাগবে। ইংলিশে যদি তুমি টাইপিং স্পিড চয়েস করো যে ইংলিশে টাইপিং স্পিড দেবে, তাহলে থার্টি ফাইভ ওয়ার্ড পার মিনিটে দিতে হবে। যদি তোমরা যদি হিন্দি ভার্সনটা সিলেক্ট করো তো থার্টি ওয়ার্ড পার মিনিট দিতে হবে। কম্পিউটার অপারেশন কিন্তু ভালোভাবে জানা থাকতে হবে, অর্থাৎ একটা কম্পিউটার সার্টিফিকেট মাস্ট থাকতে হবে। আর টাইপিং স্পিডটা যারা একটু কম, তোমরা টাইপিং স্পিডটা ভাই নিতে পারো, কারণ স্যালারি স্ট্রাকচারটা কিন্তু ভালো। স্যালারি স্ট্রাকচারটা ভালো, ইনিশিয়াল স্যালারি তোমার ফোরটি থাউজেন্ডের কাছাকাছি ইনিশিয়াল বেসিক প্লাস ডিএ মিলে হয়ে যাবে, কিন্তু খুব ভালো কিন্তু একটা স্যালারি স্ট্রাকচার। এখানে হাউজেন্ড টাউজেন্ড সমস্ত সুযোগ সুবিধা কিন্তু আছে লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টের জন্য। ত্রিপুরা সরকারের চাকরি কিন্তু এত বড় স্যালারি স্ট্রাকচার কিন্তু প্রথম ভাগে পাবে না, বিশ থেকে বাইশ হাজার টাকা বেতন পাবে, পাঁচ বছর ফিক্সডে থাকতে হবে। কিন্তু এখানে কিন্তু স্যালারি স্ট্রাকচারটা ভালো, একটু পরিশ্রম করতে হবে, রিটার্নের মাধ্যমে সিলেকশন হবে, মানে কি স্বচ্ছতা আছে। পরিশ্রমটা যদি চালিয়ে যাও তোমরা অবশ্যই পারবে। কুকের ক্ষেত্রে মাধ্যমিক পাস হলে কুক পোস্টের জন্য অ্যাপ্লাই করা যাবে। তারপর ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট যেটা টুয়েলভ পাস থাকতে হবে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে, আর লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট যেটা টুয়েলভ পাস থাকতে হবে, সাথে লাইব্রেরি সায়েন্সে সার্টিফিকেট বা ডিপ্লোমা ডিপ্লোমা থাকতে হবে। এখানে নেক্সট যে পোস্ট মাল্টিটাস্কিং স্টাফ, আমরা দ্বিতীয় সবচেয়ে বড় যে ক্যাটাগরিতে রিক্রুটমেন্ট মাল্টিটাস্কিং স্টাফ, সেখানে কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে অনলি টেন পাস, মাধ্যমিক পাস করলে কিন্তু মা MTS পোস্টের জন্য কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে।
শুধুমাত্র মাধ্যমিক পাস করলেই অ্যাপ্লাই করতে পারবে। এখানে সাথে আইটিআই থাকুক বা না থাকুক এমন কোনো ম্যান্ডেটারি নাই। Thirty age limit thirty two years, এখানে কিন্তু বয়সের যে কথাটা ম্যাক্সিমাম বয়স কিন্তু থার্টি টু ইয়ার্স এখানে বলে দেওয়া হয়েছে। আমরা ত্রিপুরা সরকারের ক্ষেত্রে যেমন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর, চল্লিশ বছর জেনারেল ক্যাটাগরিতে, এসসি এসটি ক্যাটাগরিতে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করা যায়, কিন্তু ত্রিপুরা ইউনিভার্সিটির ক্ষেত্রে কিন্তু জিনিসটা এরকম নয়। এখানে ম্যাক্সিমাম এজ লিমিট কিন্তু থার্টি টু ইয়ার্স বলে দেওয়া হয়েছে, অর্থাৎ থার্টি বত্রিশ বছরের ভিতরে যেসব চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনরা আছো তোমরা সবাই অনায়াসে অ্যাপ্লাই করতে পারবে। বত্রিশ বছরের বেশি হলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে কিন্তু পারবে না। তবে এসসি এসটি কিন্তু ফাইভ ইয়ার্স তোমার রিল্যাক্সেশন আছে, এবং তুমি যদি ত্রিপুরা সরকার আর এই ত্রিপুরা ইউনিভার্সিটি এমপ্লয় তোমাকে টেন ইয়ার্স রিল্যাক্সেশন আছে, যদি এক্স সার্ভিসম্যান হও তাহলে কিন্তু তোমাকে ফাইভ ইয়ার্স এখানে রিল্যাক্সেশন আছে, সেটা হলো আলাদা বিষয়। এখানে তোমার যে সিলেকশনটা বা অনলাইন ফর্ম ফিল আপ প্রসেসটা আমরা ফিসটা আগেই বলে দিয়েছি, অনলাইন ফর্ম ফিল আপ। এখানে কোয়ালিফিকেশন বা যে বলা হয়েছে ইউজিসি গাইডলাইন্স অনুযায়ী কোয়ালিফিকেশনটা তোমাদের দেওয়া হয়েছে। রিল্যাক্সেশন, এজ, এক্সপিরিয়েন্স, কোয়ালিফিকেশন কিছু তো তোমার থাকবেই এসসি এসটি ক্যাটাগরিতে, তা তো আমরা বলেই দিয়েছি। এখানে যে কোয়ালিফিকেশন স্ট্রাকচার, এজ লিমিট, আমরা তোমাদের স্যালারি স্ট্রাকচার, Application Start কবে, অ্যাপ্লিকেশন ইন কবে সেটা আমরা বলে দিয়েছি। এখানে তোমাদের প্রথমত তোমাদের রিটেন হবে, রিটেনের পরে তোমাদের স্কিল টেস্ট বা ভাইবা হবে। অনেকগুলো পোস্টের ক্ষেত্রে ডাইরেক্ট রিটেন হবে না, ডাইরেক্ট স্কিল টেস্টের মাধ্যমে কিন্তু রিক্রুটমেন্ট হয়ে যাবে। তবে ত্রিপুরা ইউনিভার্সিটি যদি পার্মানেন্ট স্টাফ হয়ে থাকে তাদের জন্য একটা ভালো একটা প্রেফারেন্স দেওয়া আছে। এবং এই যে চাকরিটা, চাকরিটার যে প্রসেসটা, অন্য অন্য চাকরি প্রসেস যেখানে তিন বছর চার বছর লেগে যায়, ত্রিপুরা ইউনিভার্সিটির চাকরি প্রসেসগুলো কিন্তু এক দেড় বছরের ভিতরেই কমপ্লিট হয়ে যায়। তাহলে একটা সে বিষয়ে একটা তোমাদের পজিটিভ সাইন আছে। এরপরে যদি আমরা আসি JRBT two, Tripura সরকারের অধীনে যে MTS বা এলডিসি পোস্টের যে সবচেয়ে বড় নিয়োগ, সেটা যদি কবে আসে আমরা ধরি সেটা দুই হাজার পঁচিশেই আসছে। কিন্তু এলডিসি পোস্টের ব্যাপারটা বা গ্রুপ সি ক্যাটাগরি পোস্টের যে ব্যাপারটা সেটা কিন্তু রিক্রুটমেন্টটা শুরু করে দিতে পারে গভর্নমেন্ট, কিন্তু প্রত্যেক গত বছর বা দুই হাজার বিশের নেই এলডিসি MTS এক দেড় মাসের ব্যবধানে দুইটা নোটিফিকেশন আসবে, একসাথেই কিন্তু দুইটার প্রসেসটা মানে সমগতিতে সাইমালটেনিয়াসলি চলবে। যেহেতু JRBT গ্রুপ ডির প্রসেসটা এখনও কমপ্লিট করেনি, এখনও অফার জয়েনিং হয়নি, JRBT গ্রুপ সি ক্যাটাগরিতে বর্তমানে দেড় থেকে দুই হাজার যে ভ্যাকেন্সি আছে সেটা সরকারের কাছে তথ্য সহকারে আছে, জেআরবিটির কাছে তথ্য সহকারে ভ্যাকেন্সি চলে গিয়েছে। JRBT এখন শুধু অ্যাডভার্টাইজমেন্ট দেওয়ার পালা, কিন্তু ওয়েট করা হচ্ছে গ্রুপ ডির জন্য। গ্রুপ ডি ক্যাটাগরিতে কত সংখ্যক পোস্ট খালি আছে এখনও বলা যাচ্ছে না, কারণ অফার জয়েনিং দিলে বোঝা যাবে যে কতজন জয়েন করেছে, কতজন পুরানো ব্যাকলগে কতজন ভ্যাকেন্সি পড়ে আছে, নতুন মন্ত্রিসভা কতটা সিদ্ধান্ত হয়েছে। মানে JRBT গ্রুপ ডিটা নিয়ে অনেকটা কনফিউশন, অনেকটা ডাউট এখানে রয়ে গেছে। সেই ডাউটটা ক্লিয়ার হতে আরও এক দেড় মাস সময় লাগবে। অর্থাৎ এই ফিনান্সিয়াল ইয়ারে সম্ভাবনা কম, তবে মার্চ এপ্রিল এপ্রিলের দিকে সম্ভাবনা আছে JRBT two আসার। সেই বিষয়ে তোমরা পজিটিভ থাকো, কিন্তু প্রিপারেশনটা চালু করো। একটা প্রসেস, চাকরি প্রসেস হতে পারে চার পাঁচ বছর তিন বছর লেগে যাচ্ছে, কিন্তু রিটেন এক্সাম কিন্তু হয়ে যাচ্ছে। রিটেন এক্সাম কিন্তু সময় পাবে না। ধরো এপ্রিল মাসে নোটিফিকেশান আসলো, রিটেন এক্সাম কিন্তু মে জুন মাসে হয়ে যাবে বা জুলাই মাসে হয়ে যাবে, সেটা বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। তাই তোমরা পড়াশোনাটা চালাইলেও দুই হাজার পঁচিশে নোটিফিকেশান আছে, দুই হাজার পঁচিশে পরীক্ষা হচ্ছে, এরপরে হয়তো একটু বড় সময় লেগে যাবে, কিন্তু রিটেন এক্সামে যদি তুমি ভালো মার্কস করে নিতে পারো তারপর তোমার কিন্তু ভাইভাতে কিন্তু আর আটকাবে না, কারণ রিটেনে মার্কসের উপরে ডিপেন্ড করে কিন্তু ভাইবার সিলেকশনটা হয়। ভাইবাতে অনেকে দুই, তিন, চার, পাঁচ, একও দেওয়া হচ্ছে, সে বিষয়ে তোমার সন্দেহ থাকতেই পারে। কিন্তু রিটেনে যদি তুমি ভালো মার্কস তুলে নিতে পারো, তাহলে তোমাকে ভাইবাতে তিন, চার, পাঁচ দিলেও কিছু কাজ হবে না, তোমার কিন্তু সিলেকশনটা হয়ে যাবে। তোমরা সেই বিষয়ে ভালোভাবে পড়াশোনা করতে শুরু করে দাও, জেআরবিটির জন্য পড়াশোনা করতে শুরু করে দাও। আর যারা টেটের জন্য পড়াশোনা করছো, টেটের জন্য ভালোভাবে পড়াশোনা শুরু করে দাও। যারা পুলিশ কনস্টেবল নিয়োগের জন্য পড়াশোনা করছো, তারা জেআরবিটি আর পুলিশ এসআই, পুলিশ কনস্টেবল এই দুইটার পড়াশোনা একসাথে শুরু করে দাও। টিপিএসসি কিন্তু টিসিএস, টিপিএস কিন্তু দুই হাজার পঁচিশে আসার সম্ভাবনা কিন্তু প্রবল, নতুন ভ্যাকেন্সি আসার সম্ভাবনা প্রবল, সেই বিষয়ে তোমরা তদারকি শুরু করে দাও। কম্বাইন কিন্তু দুই হাজার পঁচিশের প্রাথমিক মাঝামাঝি সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে, তাহলে কম্বাইন ফোর, ফাইভ এইগুলোও কিন্তু ধীরে ধীরে আসতে চলেছে। সেইভাবে প্রিপারেশন চালু করে দাও, পড়াশোনা করতেই হবে, পড়াশোনা না করলে তো চাকরি আসবে না। নোটিফিকেশন তো প্রতিদিনই কিছু না কিছু টুকটাক নোটিফিকেশন আসছে, আর মন্ত্রিসভা যেহেতু সিদ্ধান্ত নিয়েছে, সিদ্ধান্তগুলো খুব শীঘ্রই বাস্তবায়ন হবে, একটু সময়ের ব্যাপার। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.